শনিবার রঘুনাথগঞ্জের কাকুরিয়ায় উদ্বোধন করা হলো মেসার্স মৌসুমী ফিলিং স্টেশনের। পেট্রোল, ডিজেল, সিএনজি বা ইভি সব রকম গাড়ির জন্য ব্যবস্থা রয়েছে এই ফিলিং স্টেশনে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ খলিলুর রহমান, রাজ্যের মন্ত্রী আখরুজ্জামান সহ কর্ণধাররা এবং বিশিষ্টজনেরা।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন চার দিন তিন রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
আজকে মৌসুমী ফিলিং স্টেশনে তার শুভ উদ্বোধন হলো এবং এর কর্ণধার ইলিয়াস চৌধুরী সাহেব, আমাদের মন্ত্রী সাহেব, তিনার বিষয়ে বিস্তারিত বললেন আর কি। আমাদের এতটা জানা ছিল না। আমি খুব ওনার ব্যাপারে আরও শ্রদ্ধা ভক্তি আরও আমার ওনার প্রতি বেড়ে গেল আর কি। তো একই ছাদের নিচে যে একাধিক যে ভেহিকেলের ক্ষেত্রে যে সমস্ত প্রয়োজন, পেট্রোল, ডিজেল, এমনকি সিএনজি, ইভেন যে ব্যাটারি চার্জিং, আজকে যে ব্যাটারি মাধ্যমে যে সমস্ত বাইক বা গাড়ি চলছে আর কি, তারও চার্জিং পয়েন্ট আর কি এখানে রয়েছে। সেই সঙ্গে পলিউশন যেমন কম্পালশন, তার সার্টিফিকেট থাকা চাই আর কি, তারও ব্যবস্থা রয়েছে। তো এতগুলো যে ব্যবস্থা আমার মনে হয় না জেলাতে এরকম একটা একই সঙ্গে একই পেট্রোল পাম্পের মধ্যে রয়েছে আর কি, যেটা আজকে এই মৌসুমী ফিলিং স্টেশনে আমরা দেখতে পাচ্ছি। কাজে এটা একটা ভালো আর কি। সেই সঙ্গে একাধিক কর্মসংস্থানও হবে আর কি। এবং তিনার যে কর্মকাণ্ড, তিনার যে একবারে ছোট থেকে যে ইচ্ছা আর কি যে রয়েছে বা তিনি বাস্তবে বাস্তবায়িত করছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ এইভাবে তিনাকে এগিয়ে নিয়ে চলেন, আল্লাহ হেফাজত করেন এবং এই চৌধুরী সাহেবের সমস্ত ব্যবসায়ের দিক থেকে আর কি তিনার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
চৌধুরী সাহেব একটা নাম নয়, একটা প্রতিষ্ঠান। ইলিয়াস চৌধুরী দারিদ্রতাকে সঙ্গে নিয়ে চলার পথ শুরু করেছিলেন।
এবং উনি প্রমাণ করে দিয়েছেন যে দারিদ্রতা কোনো ক্ষেত্রে প্রতিবন্ধ প্রতিবন্ধকতা হতে পারে না। উদ্যম, ইচ্ছে এবং কর্মনিষ্ঠা, সততা থাকলে এগিয়ে নেওয়া যায়। তাই আজকে দারিদ্রতাকে ওভারকাম করে একাধিক প্রতিষ্ঠান উনি গড়ে তুলেছেন এবং একটা নতুন পালঙ্ক আজকে শুরু হলো এনএইচ টুয়েলভ, এই রাজ মানে রাজ্য সড়ক পথের ওপর একটা নতুন H P petrol pump Mousumi filling station. এবং উনার অনেক ইচ্ছা ছিল, উনি বারবার আমাদের গল্প করতেন যে দারিদ্রতার কারণে আমি স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পড়াশোনা করতে পারিনি, কিন্তু আমার ইচ্ছা আছে যে এলাকার সাধারণ গরিব ছেলেগুলো যাতে পড়াশোনা করতে পারে, আমার ভালো স্কুল প্রতিষ্ঠান এবং কলেজ গড়ে তোলার স্বপ্ন রয়েছে, যাতে এলাকার মেধাবী ছাত্রগুলো স্কুলের কারণে তাদের প্রতিভা নষ্ট না হয়ে যায়। ইলিয়াস চৌধুরী একাধিক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং বেকার যুবকদের কর্মসংস্থানের ক্ষেত্রে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের মাধ্যমে কয়েকশো বেকার যুব ছেলে কর্মসংস্থান ব্যবস্থা করেছে। আজকে মৌসুমী ফিলিং স্টেশন একটা পেট্রোল পাম্পের এই উদ্বোধনের মাধ্যমে উনার পূর্ব মানে আরও পরিকল্পনা যেটা রয়েছেন আমাদের ব্যক্ত করেছেন, এই পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটা অতি মানে যত্ন সহকারে একটা ধাবা খাওয়ার এই জঙ্গিপুর মহকুমা শহর আগামী দিনে এটাকে মানে জেলা শহর হতে চলেছে। ভালো কোনো রেস্তোরাঁ নাই, রেস্টুরেন্ট নাই, মানে সেখানে এসি নন এসি অর্থাৎ মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং দরিদ্র সীমার নিচে সমস্ত শ্রেণীর মানুষ যাতে সুষম খাবার সেখানে অল্প পয়সায় পেতে পারে, তারও ওনার মানে প্রতিষ্ঠানকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার স্বপ্ন রয়েছে এবং সেভাবে কাজ করে চলেছে। তো আজকে আমরা একটা ফিলিং স্টেশন দেখছি, এটা নয়, আগামী দিনে এই এলাকার অনেক বেকার ছেলের কর্মসংস্থানের কে মাথায় রেখে উনি অনেক অনেক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। আজকে আমরা মৌসুমী ফিলিং স্টেশনের এইচপি অয়েল কোম্পানির আমরা একটা শুধু সাব পাম্পিং স্টেশনের শুভ উদ্বোধন হলো। এই পাম্পটি ভালোভাবে চলুক এবং ইলিয়াস চৌধুরী যেভাবে সমাজের কাজে এগিয়ে চলেছেন, নিজেকে নিয়োজিত করেছেন, এভাবে উনি এগিয়ে চলুন, সমাজকে প্রতিষ্ঠিত করুন, উনি যাতে সমাজের কাজে নিয়োজিত থাকে আল্লাহ তাআলা ওনাকে এই তৌফিক দান করুন। শুধু এই কথাটাই বলবো।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
जो थम गए तो कुछ नहीं, एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus।
Fill it, shut it, forget it.